এই লোক কি ছিল?
বাচ্চা থাকলে আমরা অনেক ভিডিও করতে পারবাম। রাস্তা খুঁজে বার করো, রাস্তা খুঁজে বার করো।
আসসালামু আলাইকুম, আমরা ডেভিল স্কোয়াডের মেম্বার এখানে আছি। আপনারা যারা ডেভিল স্কোয়াডের ভিউয়ার্স আছেন, নিয়মিত ভিউয়ার্স, তারা সবাই জানুন যে আমরা কিন্তু এখানে যারা যারা আছে তারা কিন্তু ভূতের পিছনে দৌড়ি। আসলে বিভিন্ন জায়গার মধ্যে ভৌতিক বিভিন্ন কাহিনী ঘটে, বিভিন্ন আত্মার বিভিন্ন কাহিনী ঘটে, বিভিন্ন কেউ জিনে ধরে, কেউ ভূতে ধরে, কেউ জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেইগুলো থেকে আমরা মুক্তি দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমাদের এখানে আমাদের বাবা আছে, তান্ত্রিক মহারাজ জিন সম্রাট সাধু বাবা, সেই সাধু বাবার নামে এই সাধু বাবার নামে আমরা কিন্তু আগায় যাই। সাধু বাবার সামনে রেখে আমরা পিছনে পিছনে যাই। আমরাও কিছু তার কাছ থেকে শিখতেছি, যেমন সাধু বাবার এই যে শিষ্য আছে এই একজন, তারপর ওই একজন, আমরাও শিষ্য হওয়ার চেষ্টা করতেছি। সো আমরা ওই দিন তো আমরা একটা ভিডিও করেছিলাম এই জঙ্গলটার মধ্যে, ভৌতিক জঙ্গলটার মধ্যে। সেই জঙ্গল আমরা এখানে যেটা আছে এটা তো আমরা আপনারা দেখাই, কারণ এটার মধ্যে একটা ভয়ঙ্কর একটা কাহিনী আছে। ওই দিন আমরা যেই দিন আসছিলাম, আসার পরে আমরা মাঝে এই যে বিভিন্ন ডিল চোরাচুরি হয়েছে, ইট দিয়ে দিছে, ইট পাথর দিয়ে আমরা ইট আইছে, বাতাস আইছে, গাছ টুস লত্তাছে, বট গাছের মধ্যে কয়েকজন আক্রমণ করছিল, সেই কারণে আমরা বয়ে চলে গেছিলাম। এখন আবার সেই আমরা দুইশো কিলোমিটার দূর থেকে এই রাজবাড়িটার মধ্যে আসছি, ভয়ঙ্কর রাজবাড়িটার মধ্যে। এইটার মাঝে আজকে আবার আবার ইটটা দিতেছে।
হ্যাঁ এই যে দিক দিয়ে।
মানে কথাটি কইতাছি না, তাড়াতাড়ি আল্লাহ আল্লাহ করুন আপনারা। আর আপনারা যদি এই ভিডিওর প্রথম পর্বটা দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলই আছে এবং কমেন্টে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, এই কমেন্টটার লিঙ্কটা ক্লিক করে আপনারা প্রথম পার্টটা দেখতে পারবেন। সো আজকে আল্লাহর নাম লইয়ে সাধু বাবার সামনে দিয়ে আমরা ধীরে ধীরে শুরু করি। সবাই দেখায় নাকি তা সবাই একটু আল্লাহ আল্লাহ করে, যদি আমরা বাচ্চা থাকি তাইলে এই ভিডিও আপলোড হইব আমাদের Devil Squad চ্যানেলে, তখন আপনারা দেখতে পারবেন। দাও আল্লাহ আল্লাহ করে দাও, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে।
তো কোনো ক্ষতি নাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পথ নাই নাকি? এই পথ কি বন্ধ হইছে? আগে তারে তো পথ আছে।
বন্ধ দিয়ে যাইতেছে তো।
একবারে ঘন একটা জঙ্গল,
এই বাবার সামনে দাও, বাবার সামনে দাও। হক মাওলা, হক মাওলা। ভয়ঙ্কর জঙ্গল, মানে কত বছর ধরে পুরনো, আমার শরীরটা কাঁপতাছে। আমরা এই জঙ্গলটা, এই জঙ্গলটা অনেকটুকু জায়গা দূরে, মানে অনেক বড় একটা এরিয়া, অনেক হাজার হাজার কয়েক হাজার স্কোয়ার কিলোমিটার দিয়ে এই জঙ্গলটা ঘিরা। এই জঙ্গলের মাঝে আমরা হারিয়ে যাই তাহলে তো শেষ। আমরা রাত্রে আসছি, এখন রাত্রে বাজে হলো যায় তিনটা পঁয়তাল্লিশ। এই মাঠটা করতেছে, এই মাঠটা করতেছে, আগে তারে তো এই মাঠটা আসেনি, এই আগে তারে তো এই মাঠ আসেনি, এই গণ এই আগে কি মাঠ আসেন সাধু বাবা?
জঙ্গলের মধ্যে একটা মাঠ, কি গণ জঙ্গলতে আমরা মাঝখানে চার চতুর্দিকে জঙ্গল। না না
এই মাঠ করতে আইলো। আল্লাহ, এই জঙ্গলটা দৌড়তাছে নাকি? তা জঙ্গল হিচ্ছু হইতাছে বুঝাইতাছে, জঙ্গলটা দৌড়তাছে।
না না, আগাইতাছে জঙ্গল, আগাইতাছে সামনে।
হক মৌলা,
বাবা ঢুকতে পারতাছি না, বাবা ঢুকতে পারতাছি না।
এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই
হক মাওলা, হক মাওলা।
এই এটা কি গাছ? এই এটা এই জঙ্গলি গাছ না? এটা তো জঙ্গলি গাছ, জঙ্গলি গাছ, সরু জঙ্গলি গাছ।
হ্যাঁ হ্যাঁ।
এই
বাবা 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 বাবা
তোমরা সবাই তোমরা সবাই একখানে থেকে একখানে
বাঁশ ফালাইছে, এটা বাঁশ ফালাইছে, এটা বাঁশ ফালাই
এক কান এক কান এক কান।
মাওলা।
দিছে।
আল্লাহ, আজ যদি বাচ্চা যাইতে পারবো ভাই, আল্লাহ
আর ভিডিও করতাম না।
আল্লাহ। আমরা দেখুন বাধা দেওয়ার চেষ্টা করতেছে, দেখুন বাঁশ বাঁশ ফালায় আমরা বাধা দেওয়ার চেষ্টা করতেছি, দেখুন বাঁশ ফালাই দিচ্ছে, আমরা বাধা দিতে চেষ্টা করতেছি।
না না না, এটা বাবা ছিল বাসা এসে কাটতে দিতে পারে।
আয়ো
এদিক দিয়ে একটা রাস্তার মতো বোঝা যাইতেছে।
এদিক দিয়ে এদিক দিয়ে বাবারা টানতাছে। আমরা যদি এই জঙ্গলে আড়াই
আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জায়গাটা কেমন গরম গরম লাগতেছে বাবা। এই যে আস্তাগফিরুল্লাহ,
এই এই রেখে গাছ, এই রেখে গাছ,
আস্তাগফিরুল্লাহ। বট গাছ, বট গাছ।
হাই রি বট গাছ, বট গাছ,
বট গাছ। ওই সর্বনাশ, কত বড়।
কি
এই
হাই রি
বাবা বাবা
আল্লাহ রি আল্লাহ।
হক মাওলা ইল্লাল্লাহ।
সুইতাম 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 সুইতাম।
বলার মধ্যে
হাই রি হাঁস লুয়েছি আল্লাহ গো।
জয় চামুন্ডা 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 জয় চামুন্ডা।
এই বারবার কেন রে কেন আইছে?
বাবা কি জানি বৃষ্টি করছে।
দেশি গেছে দেশি গেছে।
শুনুন কিরকম একটা উদ্ভট একটা গন্ধ হইতাছে
বাবা, চলো যেতে পারো।
এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা তাইতে, এই যে অবস্থাটা দেখ, এই জায়গাটা তাইতে আক্রমণটা জঙ্গলি পোকা, এটি জঙ্গলি পোকা।
না জিনিস একটা। আইরি আইরি এই যে শয়তান, এই শয়তান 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 না, এটি এটি বেশ ধারণ করছে, হুকের বেশ ধারণ করছে।
লাভ লাভ
এই জায়গাটা তাইতে মূলত আক্রমণটা।
লাভ।
আল্লাহ
এই যে ওই আজকে ঘটনাটা আমি বুঝতে পারতাছি না। আরে না করছিলাম এই জঙ্গল আমাদের আইস না, হাতিটা করছে রে, ভুল করে আলছিস, ভুল করে আলছিস।
আল্লাহ, আজকে কি বাচ্চা যাইতে পারবো আমরা? আল্লাহ গো, আমরা আজকে কি বাচ্চা যাইতে পারবো?
বাবা
জানলা লয়ে যাইতে লইছে। আচ্ছা আমরা আজকে কয়জন আছি?
পাঁচজন
একজন, দুইজন, তিনজন, চারজন, আর এই যে পাঁচজন। আমরা টোটাল আছি পাঁচজন।
আর ক্যামেরা ক্যামেরাম্যান লিয়ে ছয়জন।
এই ক্যামেরাম্যান লয়ে ছয়জন, আমরা পাঁচজন ফিরে যাইতে লইছে আল্লাহ আল্লাহ করে, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ বলো সবাই,
বাবা রে,
এই গাছটা কি গাছ?
আল্লাহ আল্লাহ বলো।
এই গাছটা কি গাছ? এই গাছটা
কত যাইতে গাছ আছে, এটা কি ইয়া করা যায়?
এই গাছ কি গাছ রে?
এটা উৎকণ্ঠা গাছ মনে হইতাছে।
কোনটা গাছ? আচ্ছা ধীরে ধীরে চলে আমরা ভিতরে চলে যাই, ভিতরে যাই। কোন দিকে যাবে? কোন দিকে?
মাওলা।
সামনে যাও, সামনে।
আল্লাহ গো, আমি তো আগাইতাম ডর হতাছে, খুবই ভয়ঙ্কর কিন্তু।
আয়ো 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 আয়ো। এ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাবা
এই যে এই যে ইটগুলো আছে না, এই একটা ইট, একটা ইট তুমি বাড়িতে রাখতে পারবা?
এই শুক্রবার আমরা পাঁচজন আসলাম।
হ্যাঁ
এখন সামনে যাচ্ছে কি গেল?
হ্যাঁ, আমরা তো আমরা সমস্যা নেই।
লাও লাও
এই আল্লাহ,
এই মুম্বাই কই সুরো ভাই?
এই তো
আমরা আমরা পাঁচজন আসলাম না? এই আমরা কয়জন আসলাম?
আমরা মুম্বাই কই?
এই এই কারো আসলাম কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন। তাহলে মুন কই? আরেকজন কই? এ বাবা, আমরা আরেকজন কই?
ক্যামেরাম্যান আমি পাঁচজন, ঠিক আছে। মুন ভাই তো ছিল আমাদের সাথে।
এই আরে কুদো, আরে কুদো, কুদো।
এই যে দেও মুন ভাই নাই হওয়ার পর থেকে কিন্তু এই যে আমাদের সাথে আক্রমণগুলো হইতাছে।
কইছি আমি, কইছি যে তোমরা সবাই একখানে থাকো। হ্যাঁ
সাধু বাবা, এগুলা কি?
আরে একজন হলো তুমি হয়ে আছো, আমরা একজন সাথে হারাই গেছে, আমরা একজন সাথে হারাইছি, আমরা আরেকজন কই? আরেকজন আছে, এটা কই? আল্লাহ গো, আমরা আক্রমণ শুরু হয়েছে আজকে। আমরা পুরো ভিডিও
বাবা আমি কথা বলতে পারবো বাবা।
বাবা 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 আমরা একটু সামনে যাই কথা বলি।
ও বলা গেছে, বলা গেছে।
এই কথা কইতেছে কিছু জারুক দেন না রামনে।
বাবা
আটাল করো। জয় সামুন্ডা, জয় সামুন্ডা, জয় সামুন্ডা, জয় সামুন্ডা, জয় সামুন্ডা। সারি সারি আইয়ো আইয়ো
ও আল্লাহ গো আল্লাহ, আমি যাই গো, আমি যাই গো, আমি থাকতাম না, আমি যাই গো, আল্লাহ আল্লাহ আল্লাহ, যাই গো আমি।
এই সামনে আগাও, সামনে আগাও,
এই আমরা আরেকটা কই?
এই মুম্বাই
সামনে আগাও, সামনে
আল্লাহ গো আল্লাহ, কোন বাবা আমার সাথে করে আল্লাহ।
খুঁজো খুঁজো খুঁজো, মুন বাইরে খুঁজো, মুন বাইরে খুঁজো।
খুঁজো খুঁজো।
বাবা আমার গলা দিতে মনে
আস্তাগফিরুল্লাহ,
এই যে এই দিক থেকে আওয়াজ যাইতাছে, এই দিক থেকে। হুম,
আইয়ো আইয়ো আইয়ো।
আস্তাগফিরুল্লাহ।
এই আমরা উপরে কিন্তু আক্রমণ হইতেছে, ঈদ দিয়ে আক্রমণ হইতেছে। এই একটা ঈদ দিয়ে আমরা শুনে ওরা কি কইতারবাম, একটু বড় বড় একটু বড় আক্রমণ হইতেছে।
হরং বরং আক্রমণ করে
আমরা লোকটা খুঁজি। আইয়ো
এই এদিকে এদিকে এদিকে
চতুর্দিক থেকে আক্রমণ হইতাছে, চতুর্দিক থেকে আক্রমণ হইতাছে।
আমরা কিন্তু আমরা কিন্তু আমরা সে সতর্ক করতেছে যেন আমরা না যাই, এটা তো ভুল,
এই সারা জীবন শেষের আমি দেখেছি সুট্টি মা দেখতেছি।
এটা কথা যেন আমার এমনি ডর করতেছে।
বাবা, বাবা তাড়াতাড়ি এটা কিছু করেন বাবা। এই
আল্লাহ আল্লাহ আল্লাহ,
চারিদিক থেকে, চারিদিক থেকে।
আমার হাত করে
খুব খারাপ লাগতেছে, খুব খুব ভয়ঙ্কর লাগতেছে না আজকে। আরে আমরা দুইজন ধীরে ধীরে মানুষ কমতেছে, মানে কি তা আরেকজন হারাই গেছে। আমরা মায়া বাবা শিষ্য কই?
বাবা রে
বাবা শিষ্য কই? বাবা শিষ্য তো নাই।
বাবা বাবা
আরে বাবা শুনুন শুনুন, আমনে এটা জঙ্গলের এটা ধ্যান লাগতো না, আমনে আমরা রে কোনো ভাই আমরা রে বাইর করুন লইয়া
বাবা
বাবা এই গাছটা কি?
লইয়া বাইর করুন।
বাবা এই যে গাছটা, এই গাছটা তো প্রচুর ভয়ানক মনে হইতাছে।
এই গাছটা করে তো একটা লোক,
আমরা লোকটা আজকে যদি কোনো ভাই যাইতে পারি বাচ্চা, আমরা যে হাত জন আছে হাত জন যদি যাইতে আর এটা জঙ্গল আমরা নাম লইতাম না, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল।
বাবা গো
এটা সমস্যা হইতো না।
আগে না করছে।
বাবা বাবা
হ্যাঁ
এই
এদিকে এদিকে এদিকে
আইয়ো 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 আইয়ো
এই কই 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 লাগু
এদিকে বলা
আল্লাহ আল্লাহ
আল্লাহ, আরে মাথা খায়া
হক মাওলা,
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, সুইতাম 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 সুইতাম।
হক মাওলা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
বলা মতো খাস।
আরে হাঁস লুয়েছি আল্লাহ গো, বারবার।
জয় সামুন্ডা, জয় সামুন্ডা, জয় সামুন্ডা। হ্যাঁ উড়াও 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 উড়াও
এই এই এই
উড়াও উড়াও উড়াও।
কি হলো বাবা?
ও ভয়ানক আক্রমণ সবার।
ও ও
বাবা আমার কোলাইতেছে না।
জয় চামুন্ডা জয় চামুন্ডা জয় চামুন্ডা জয় চামুন্ডা জয় চামুন্ডা জয় চামুন্ডা। লাভ লাভ
হরং বরং আক্রমণ।
লাভ।
আমি কই?
কি হয়েছে ভাই শুভ্র ভাই, তোমার কি হয়েছে?
বাবা তোমার না করছিলাম তুমি এক মায়ের এক ভূত, আমরা
আল্লাহ গো,
বাবা আমার দৃষ্টিকোণে লইয়েছে।
কাছে আইও না।
আমার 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 হেসে আনতেছে, আমার হেসে আনতেছে, আমার হেসে আনতেছে, আল্লাহ গো, বাঁচাও,
আর কিছু আর কিছু এই লাভ লাভ এই লোক জিরো লাভ লাভ
আমার হেসে আনতেছে, আমার হেসে আনতেছে, আল্লাহ গো, ই আমার হেসে আনতেছে, আল্লাহ
ফিরে লাও ফিরে লাও ফিরে ফিরে লাভ লাভ
আমার হেসে আনতেছে গো, আল্লাহ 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 গো, ই আমার বাঁচাও, আমার বাঁচাও, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ
আমার বেটি মধ্যে হাতে আছে।
লাভ
আস্তাগফিরুল্লাহ।
লাভ লাভ।
আমি যাই না, তোমরা তো, আমি যাই না, আমি আমি যাই না, আমি
না একলা না একলা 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 একলা
এই সবাই আমার রেখে গেছো ভাই, সবাই আমার রেখে গেছো, আমার আক্রমণ করতেছে, আক্রমণ। আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন জঙ্গলটা কতটুকু ভয়ানক, সব টিম মেম্বার আমার রেখে গেছে গা। আমি এদিক দিয়ে এখন আমি রাস্তা খুঁজে পাইতাছি না। আস্তাগফিরুল্লাহ। এই তোমরা আসছো আসছো, তোমরা কই গেছিলা?
ভয়ানক কিছু।
বাবা বাবা বাবা, এনে আমরা থাকতাম না, বাচ্চা থাকলে আমরা অনেক ভিডিও করতে পারবাম। রাস্তা খুঁজে বার করো, রাস্তা খুঁজে বার করো। আমরা আগে পালাই পালাই, জঙ্গল থেকে বের হইতে হইবো। রাস্তা কই, রাস্তা রাস্তা খুঁজে পাইতাছি না আমরা। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।